রাজবাড়ী সদর উপজেলার ধাওয়াপাড়া ঘাটের পদ্মা নদীর পাড় থেকে সূর্য ডোবার অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। বিকালে এখানে অনেক লোক ঘুরতে আসেন। বিকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। সামনে বিশাল প্রমত্ত পদ্মা নদী। নদীর ওপারেই দেখা যাচ্ছে পাবনার নাজিরগঞ্জ উপজেলা, ওখানেও আরেকটি ঘাট রয়েছে। ট্রলারগুলো দেখা যাচ্ছে মাছ ধরার জন্য, মূলত মাছ নদীতে যাচ্ছে। সারা রাত এরা মাছ ধরে, সকালে আবার এপারে এসে মাছ বিক্রি করে থাকে। সূর্য এখনো ডুবে যায়নি।